সর্বনাশ, জিম্বাবুয়ের কাছে বাংলাদেশের আট উইকেটের হার। পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের পঞ্চম ও শেষ টি টোয়েন্টি ম্যাচে আজ জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ। বাজে ব্যাটিং ও বোলিংয়ের দোষে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের আগে জিম্বাবুয়ের মতো ছোট দলের কাছে এত বড় লজ্জাজনক হার। ভিডিওটি শুরু করার আগে এখনই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের একশোটি লাইক পেতে সাহায্য করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই বেল বাটনটি অন করে দিন। আজ সকাল দশটায় মিরপুরের শেরে বাংলা স্টেডিয়ামে সিরিজের শেষ টি টোয়েন্টি খেলতে জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ। এর আগে সিরিজের চার ম্যাচে চারটিতে জয় ছিল বাংলাদেশের। সুযোগ ছিল জিম্বাবুয়েকে হোয়াইট ওয়াশ করার, কিন্তু হোয়াইট ওয়াশ তো দূরে থাক, উল্টো হেরে বসল বাংলাদেশ টিম। এদিন টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিল জিম্বাবুয়ে। টসে হেরে ব্যাটিং করতে নেমে বাংলাদেশের শুরুটাই ছিল খুব বাজে। দলীয় নয় রানের মাথায় আউট হয়ে ফেরেন দলের দুই ওপেনার সৌম্য সরকার ও তানজিদ। তিন নম্বরে ব্যাটিং করতে নেমে হৃদয় ফেরেন ছয় বলে এক রান করে। দলীয় সংগ্রহ দাঁড়ায় পনেরো রানে তিন উইকেট। এরপর পিচে ব্যাটিং করতে নামে মাহমুদুল্লাহ রিয়াদ। পাঁচ নম্বরে ব্যাটিং করতে নেমে দুর্দান্ত একটি ইনিংস খেলেন। শান্তকে সঙ্গে নিয়ে তিনি করেন উনসত্তর রানের জুটি। চুরাশি রানের মাথায় শান্ত আউট হয়ে ফেরেন। আঠাশ বলে ছত্রিশ রান করে ফেরেন এই ব্যাটার। এরপর ব্যাটিং করতে আসে সাকিব আল হাসান। সাকিবের সাথে মাহমুদুল্লাহ জুটি উনচল্লিশ রানের। এরপর একে একে সাকিব ও মাহমুদুল্লাহ আউট হয়ে ফেরেন। দলের একশো আঠাশ রানের মাথায় চুয়াল্লিশ বলে চুয়ান্ন রান করে আউট হন মাহমুদুল্লাহ রিয়াদ। শেষের দিকে জাকের আলী ও সাইফুদ্দিনের কল্যাণে বিশ ওভার শেষে ছয় উইকেটে একশো সাতান্ন রান করেন বাংলাদেশ। একশো আটান্ন রানের টার্গেটে ব্যাট করতে নেমে জিম্বাবুয়ে প্রথম থেকেই দাপটে শুরু করে। চতুর্থ ওভারে সাকিব আল হাসান বল করতে এসে প্রথম বলেই মারুমানিকে আউট করেন। এরপর ব্যাটিং করতে আসেন সিকান্দার রাজা। সিকান্দার রাজা ও বেনেটের পার্টনারশিপে একশো ছাড়ায় জিম্বাবুয়ের রান। জিম্বাবুয়ে দলের একশো তেরো রানে বেনেট আউট হলেও আঠারো ওভার তিন বলে আট উইকেট হাতে রেখেই সহজ লক্ষ্যে পৌঁছে যায় সিকান্দার রাজারা। এই দিন ছেচল্লিশ বলে বাহাত্তর রান করে অপরাজিত ছিল জিম্বাবুয়ের ক্যাপ্টেন সিকান্দার রাজা।